সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যেই নিয়ে এসেছি একটি বিরাট বড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, অবশেষে কিন্তু ফাইনাল লিস্ট প্রকাশ করলো বিজেপি, নামের তালিকা কিন্তু প্রকাশ করলো সারা বাংলায়, অর্থাৎ আপনার এলাকা থেকে কে দাঁড়িয়েছে বিজেপিতে, তো ডিটেলস আপনারা ভিডিওটিতে জানতে পারবেন। তো সারা বাংলায় কে কোথায় দাঁড়িয়েছে ডিটেলস আমি এই ভিডিওটিতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই দেখবেন ভিডিওটির নিচে রেড রঙের সাবস্ক্রাইব লেখা রয়েছে, সেটাকে প্রেস করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রার্থী তালিকা প্রকাশ করলো বিজেপি। তো দেখুন বন্ধুরা, এখনই মাত্র নিউজটি উঠে এসেছে। এখানে বলেছে প্রথম দফায় প্রার্থী তালিকা প্রকাশ করলো বিজেপি। এক নজরে জেনে নিন তালিকায় কে কে রয়েছে। এখানে বলেছে তমলুক সিদ্ধান্ত, এখানে দেখুন সিদ্ধার্থ নস্কর, বর্ধমান পূর্ব, এখানে বলেছে পরেশচন্দ্র দাস, তা আরামবাগে রয়েছে তপন রায়। তারপরে বলেছে দেখুন যে 19, এখানে দেখুন এখানে টাইম দিয়ে দিয়েছে রায়গঞ্জ দেবশ্রী চৌধুরী, এখানে বলেছে শ্রীরামপুরে রয়েছে দেবজিৎ, আলিপুরদুয়ার জন বার্লা, বিষ্ণু, এখানে দেখুন বিষ্ণুপুরে রয়েছে সৌমিত্র খাঁ, আসানসোল বাবুল সুপ্রিয়া, দমদম রয়েছে শমীক ভট্টাচার্য, ঝাড়গ্রামে রয়েছে কুর্নর হেম ব্রহ্ম, জয়নগর রয়েছে অশোক কান্ডারি, তারপরে রয়েছে মথুরাপুরে রয়েছে শ্যামাপ্রসাদ হালদার, কোচবিহার নীতিশ, এখানে দেখুন নিশীথ প্রামাণিক রয়েছে, জলপাইগুড়ি রয়েছে জয়ন্ত রায়, বালুরঘাট রয়েছে সুকান্ত মজুমদার, মালদাহ উত্তর খগেন মুর্মু এবং মালদাহ দক্ষিণ রয়েছে শ্রী রূপা মিত্র চৌধুরী, ব্যারাকপুরে রয়েছে অর্জুন সিং, বসিরহাটে রয়েছে সায়ন্ত বসু, তারপর রয়েছে কৃষ্ণনগর কল্যাণ চৌবে, বারাসাতে রয়েছে মৃণাল কান্তি দেবনাথ, যাদবপুরে অনুপম হাজরা, হুগলি লকেট চট্টোপাধ্যায়, ঘাটাল ভারতী ঘোষ, মেদিনীপুর দিলীপ ঘোষ, বীরভূমে রয়েছে দুধ কুমার মণ্ডল এবং কলকাতা দক্ষিণে রয়েছে চন্দ্র বসু, কলকাতা উত্তরে রয়েছে রাহুল সিঙ্ঘাল, তামিলনাড়ু, ওড়িশা, জম্মু কাশ্মীর, ত্রিপুরা, উত্তরাখণ্ড একাধিক লোকসভা আসনে প্রার্থী ঘোষণা করা হলো। লালকৃষ্ণ এখানে দেখুন যে আদবানির জায়গায় গান্ধীনগর থেকে লড়ছেন অমিত শাহ। তারপরে বলেছে পুনম পান্ডে নর্থ মুম্বাই, কিরণ রিজিজু অরুণাচল পূর্ব থেকে লড়ছেন, জিতেন্দ্র সিং কাশ্মীরের উধমপুর লোকসভা আসন থেকে লড়বেন, নাগপুর নীতিন গডকরি, তারপরে রয়েছে আমেঠিতে রাহুল গান্ধীর বিরুদ্ধে স্মৃতি ইরানিতে দাঁড় করালো এখানে স্মৃতি ইরানিতে দাঁড় করালো বিজেপি, সাক্ষী মহারাজ এখানে উন্নাও রয়েছে। 182 লোকসভা আসনে প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিজেপি। নরেন্দ্র মোদীর বারাণসীতে থেকেই ভোটে লড়ছেন, অমিত শাহ লড়ছেন গান্ধীনগর থেকে, মথুরায় হেমা মালিনী লড়ছেন, রাজনাথ সিং লখনৌ থেকে লোকসভায় ভোটে লড়ছেন। তো বন্ধুরা দেখতেই পারছেন লিস্ট কিন্তু পুরোভাবে দিয়ে দিয়েছে।
মোদী অমিত শাহর উপস্থিতিতে উচ্চ পর্যায়ের বৈঠক 9 নয়ডা। এখানে হোলির শুভেচ্ছা জানালেন কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডা। জল্পনার অবসান, প্রার্থী তালিকা প্রকাশ করল বিজেপি। দিল্লিতে বিজেপির সদর দপ্তরে সাংবাদিক মুখোমুখি কেন্দ্রীয় তথা বিজেপি নেতা জয়প্রকাশ নাড্ডা। তো বন্ধুরা দেখতে পারলেন সারা বাংলায় কিন্তু নামের লিস্ট তৈরি হয়েছে, প্রার্থী তালিকা। তো আমি খুব সহজে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি। যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দেখবেন ভিডিওটির নিচে রেড রঙের সাবস্ক্রাইব লেখা রয়েছে, সেটাকে প্রেস করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।